Hello guys, welcome to our another blog. আজকে বৃষ্টির মধ্যে বাড়িতে বসেছিলাম, তো মনে হচ্ছিল কোথাও ঘুরতে যাই, কোথাও ঘুরতে যাই, কোথাও ঘুরতে যাই, বাট পাহাড়ে খুঁজছিলাম। তো পাহাড়ে যাকেই ফোন করছি সবাই বলছে যে রাস্তা খারাপ হয়ে আছে, ল্যান্ডস্লাইড হচ্ছে প্রচুর পরিমাণ, এবং মেন অফ the topic যে বলছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুলছে না, ওয়েদার সেই ঢেকেই আছে, পুরো ফগি ওয়েদারই হয়ে আছে। আমি বললাম পাহাড়ে যাবো, এত প্রবলেম এত ইয়ে, থাক বাদ দাও, অন্য কোথাও যাওয়া যাক। তো কোথায় আমি যাচ্ছি ঘুরতে সেটা তোমরা গেস করো। আহ, চলো রাস্তায় যাই। আমরা উঠে গেছি এনএইচে। তো সবাই রাস্তা থেকে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। রাস্তার কন্ডিশন দেখো, রাস্তা ভালোই, বাট কিছু কিছু জায়গায় রাস্তাটা খারাপ। এটা আমরা বেথুয়া ঢোকার আগে ওই দেবগ্রাম এরকম জায়গাতে ব্রিজটা পার করছিলাম, বাট এত খারাপ এত খারাপ কি বলবো, তোমরা দেখছো রাস্তাটা কত খারাপ। তো চলো, মাঝে মধ্যে রাস্তা ভালো আছে, মাঝে মধ্যে রাস্তা খারাপ আছে, but main of the topic তোমরা বিশ্বাস করবে না, আমি যখন বাড়ি থেকে বেরাচ্ছিলাম তখন তোমরা দেখলে যে বৃষ্টি হচ্ছে, বাট স্টিল now দেখো এখন কত রোদ উঠেছে। এটাই হচ্ছে বর্ষার বাইক রাইড বা মনসুন বাইক রাইডের এটাই মজা, যে এই বৃষ্টি এই রোদ, আবার এই বৃষ্টি এই রোদ। এখন দেখো আকাশে দেখো কত আকাশ খুলেছে, নীল লাগছে, মেঘ আছে, রোদও উঠেছে, এই যে রোদও উঠে গেল, বাপরে কি রোড কন্ডিশন দেখো, রাস্তা কত সুন্দর। আমাদের ওয়েস্ট বেঙ্গলে রাস্তা কিন্তু হ্যাঁ কিছু কিছু রাস্তা অবশ্যই খারাপ আছে, বাট তাও আমাদের এনএইচটা কিন্তু বেশ ভালোই করে দিচ্ছে। আমাদের যেটা কলকাতা থেকে দার্জিলিং যে এক্সপ্রেসওয়েটা হচ্ছে বা হাই রোড যেটা হচ্ছে, বেশ ভালোই রাস্তাটা। চলো রাস্তায় যাই, যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে। হ্যাঁ উপায় দেবে, আমি তোমাদের তো বলতেই ভুলে গেলাম যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আজকে কলকাতা। কলকাতাতে দমদমে আমাদের যে ফ্ল্যাটটা আছে, I mean দাদা বৌদিরা যেখানে থাকে সেখানেই আমি যাচ্ছি। ভাবছিলাম কোথায় যাই কোথায় যাই কোথায় যাই, তো দাদাও বললো যে আয় চলে আয়, আমিও ফাঁকা আছি। দেন আমি বললাম যে ঠিক আছে চ, যাওয়াই যেতে পারে, তো তার জন্যই চলো যাচ্ছি। ওকে, তোমরা জার্নিটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। সামনে অনেক নতুন নতুন ভিডিও আসছে। বাট রাস্তা না বেশ ভালো, বেশ ভালো। দেখো আবার আস্তে আস্তে ওয়েদার ঢাকতে লেগেছে, দেখো আকাশে দেখো আবার মেঘ জমতে লেগেছে। এটাই হচ্ছে monsoon ride, যে এই বৃষ্টি এই মেঘ। বাট রাস্তা কিন্তু মাঝে মধ্যে অনেক খারাপ আছে, কিছু কিছু রাস্তা খারাপ আছে। অ্যাকচুয়ালি বড় বড় বালির লরি গিয়ে গিয়ে রাস্তাটা খারাপ করে দিচ্ছে। হুম, কাজ হচ্ছে রাস্তায়, বাট তবুও রাস্তায় কিছু অনেক খারাপ আছে। যারা কলকাতার দিকে যাচ্ছ তারা একটু সাবধানে বাইক রাইড করো।
যারা ফোর হুইলারে যাচ্ছ তাদের তো কোনো ব্যাপারই না, বাট যারা বাইক নিয়ে রাইড করছো তারা বি কেয়ারফুল, কারণ দেখো রাস্তায় প্রচুর পরিমাণ গর্ত আছে, মাঝে মধ্যে বড় বড় গর্ত। রাস্তার কাজ হচ্ছে বাট তবু ওভারলোড গাড়ি গিয়ে গিয়ে না রাস্তার বারোটা বাজিয়ে দিচ্ছে। আর আরেকটা ব্যাপার আমি যেটা নোটিশ করলাম যে হ্যাঁ আমাদের সব জায়গাতেই আছে, বাট এখানে আরো বেশি নোটিশ করলাম যে রাস্তায় প্রচুর পরিমাণ ছাগল, মানুষ, ব্যাটাদেরকে ডাকা হচ্ছে, হর্ন দেওয়া হচ্ছে, সাইড দেওয়া বলা হচ্ছে, ও কথাই শোনে না, ও ব্যাটারা নিজেদের মতো চলে যাচ্ছে, মনে হচ্ছে গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিই। যাই হোক রাস্তাটা দেখো কি খারাপ, কি খারাপ, উফ আমার তো মাজা পিঠ ব্যথা হয়ে যাচ্ছিলো, এত খারাপ রাস্তা মাঝে মধ্যে পাচ্ছিলাম আমি। মানে মোটামুটি রাস্তা পুরোটাই ভালো। এই যে দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের first toll gate, Bethuadahari toll gate. Bethuadahari ঢোকার ঠিক এক দেড় কিলোমিটার আগে এই টোল গেটটা, এবং আমাদের রাইডের আজকে first toll gate Bethuadahari toll gate. Okay, আমরা বেথুয়াডহরি টোল গেটটা ক্রস করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আমাদের বেথুয়াডহরির এখান এর আগে থেকে কিন্তু আমরা বৃষ্টি পাইনি, আমরা দেবগ্রাম পার করার পর থেকে না ওয়েদার পুরো টান টান পেয়েছি। দেখো রোদ উঠেছে এখানে, আর আমি তো বাড়িতে যখন বেড়াচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আমি ভাবছিলাম যাবো কিভাবে, এ বৃষ্টির মধ্যে হুট যাবো না, ভালো লাগছে না। তারপর তো monsoon ride করতেই বেরিয়েছি, তো বৃষ্টিও পেতে হবে, রোদও খেতে হবে, সবই করতে হবে, বাট ওয়েদারটা ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। ওকে, তোমরা রাইডটা এনজয় করতে থাকো। আবার ক্যামেরাটা অন না করে থাকতে পারলাম না, তাই ক্যামেরাটা অন করলাম। আকাশে দেখো আবার কালো মেঘ, কি অবস্থা, কি অবস্থা, উফ, এই রোদ, এই বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টি, এই চলছে। আবার দেখো কালো মেঘ জমেছে, বাট রাস্তাটা ব্যাপক, ব্যাপক রাস্তা, ব্যাপক মজা আসছে এই রাস্তায় গাড়ি চালালে না, ব্যাপক মজা আসছে। এটা ঠিক কৃষ্ণনগরটা পার করলাম, কৃষ্ণনগরটা পার করে রানাঘাট যাওয়ার রাস্তাটাই, রাস্তাটা ব্যাপক, ব্যাপক চালিয়ে ব্যাপক মজা আসছে। আর আমি দেখো গাড়িটা ক্রুজও করছি, ভালো স্পিডে ক্রুজ করছি, বাট এই রাস্তায় কি বলতো আহ মোটামুটি নব্বই, একশো, একশো এক, এই যে আমি গাড়ি ফাস্ট ক্রুজ করছি তোমাদের সামনে, চলো একশোতে ক্রুজ করছি আমি এখন গাড়ি। আহ ক্যামেরায় আসছে কিনা ঠিক বোঝা যাচ্ছে না, বাট আমি গাড়ি এখন একশোতে ক্রুজ করছি। কেটিএম এর একটা প্লাস পয়েন্ট কি, কেটিএম বাকি মডেল চালাইনি আমি, আমি এডিবি চালিয়েছি, তো এডিবি বেশ স্মুথ, ভালো স্মুথ গাড়িটা, বেশ ভালো চালিয়ে ভালো মজা আছে গাড়িটা। দেখো এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো ও গাড়ি চালাচ্ছে কেটিএম, ভাই ইন্ডিকেটরটা অফ কর। <laughs> যাই হোক ওর ইন্ডিকেটর চলছিল, তাই ওর ইন্ডিকেটরটা অফ করতে বললাম। তো চলো রাইডটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। Because আরো নতুন নতুন প্রচুর ভিডিও আসছে, কিছুদিন পর থেকেই আমার দার্জিলিং এর ভিডিও আসছে, দার্জিলিং এর কিছু অফ ভিডিও করবো। দেখতে দেখতে আমরা সেকেন্ড টোল প্লাজা চলে এলাম, এটা হচ্ছে কল্যাণী টোল প্লাজা।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, ওকে পার হয়ে গেলাম কল্যাণী টোল প্লাজা। এবার আমরা বড় জাগুলির মোড় থেকে আমরা কেটে যাবো কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে, because এই রাস্তাটা এরপর থেকে না, বড় জাগুলির পর থেকে রাস্তাটা খুবই খারাপ, খুবই খারাপ, এই রাস্তা নেওয়া যায় না। তাই আমি সবসময় চেষ্টা করি বড় জাগুলির মোড় থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে একদম এয়ারপোর্ট রোড ধরে নেওয়ার। ওকে, তোমরা রাইডটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। লেফট সাইডের ভিউটা দেখো, এই জায়গাটা কোথায় যারা যারা চেনো তারা তারা কমেন্টে জানিও যে জায়গাটা কোথায়। বাট ভিউটা ব্যাপক ব্যাপক ব্যাপক। এরকম ভিউ পাওয়ার জন্যই monsoon ride, monsoon ride বেশ ভালোই। এবং এই জায়গাটা না আমার খুব ফেভারিট জায়গা। আমি যতবার কলকাতা যাই এই জায়গাটা আমি ভিডিও করি, আমার যত আগের ভিডিও দেখবে সব এই জায়গাটার ভিডিও আমি করি। এবং এই জায়গাটা না বেশ ভালো লাগে, চারিদিকে গাছ, পাশে বেশ বড় একটা বিল টাইপের, এটা বেশ ভালো জায়গা, তাই জন্য আমি বারবার ভিডিওটা করি, ভালোই লাগে এটা। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এবং যারা যারা জানো যে জায়গাটা কোথায় তারা তারা কমেন্টে জানিও, এবং যারা যারা জানো না যে জায়গাটা কোথায়, যেদিন আমি বহরমপুর ব্যাক করব সেদিন আমি তোমাদের আবার এই ভিডিওটা দেখাবো, I mean এই জায়গাটার আবার ভিডিও করব এবং তোমাদের সেই দিন বলবো যে জায়গাটা কোথায়। আগে সবাই জানো, যারা কলকাতার রাস্তায় আপ ডাউন করো তারা রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে কোন রাস্তাটা। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে উপরে মাইলস্টোন চলে এসছে, সোজা কলকাতা, তো কলকাতার দিকে আমরা যাচ্ছি। ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অনেকের হয়তো আমার ভিডিও বোরিং লাগছে, আহ অনেকে ভাবে যে হ্যাঁ একই রাস্তায় যাচ্ছে, রাস্তায় ভিডিও করছো, একই ভিডিও করছো, একই বক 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 করে যাচ্ছ। বাট আমার কাছে কি জানো তো, ডেস্টিনেশনে পৌঁছানোর থেকে ডেস্টিনেশনে যাওয়ার যে রাস্তাটা, I mean road যে জার্নিটা না, আমার কাছে সেটা বেশি প্রিয়, তার জন্যই এরকম হচ্ছে। ওকে, দেখতে দেখতে আমরা রানাঘাট চলে এলাম। এই যে লেফট সাইডের যত কলকারখানা দেখছি এটাই রানাঘাট। রানাঘাট এবার পার করছি, তো এটাই রানাঘাট ক্রস করে গেলাম। তো যেটা বলছিলাম তোমাদেরকে, তোমার ডেস্টিনেশনে পৌঁছানোর থেকে ডেস্টিনেশনে যাওয়ার যে রাস্তাটা না, এবং ডেস্টিনেশনে যাওয়ার যে ভিউটা, রোডটা, এটাই আমার বেশি ভালো লাগে। কারণ ডেস্টিনেশনে পৌঁছালাম, পৌঁছে গেলে তো পৌঁছেই গেলাম। এই যে দেখো রাস্তায় যাচ্ছি, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো প্রচুর গাছপালা আসছে, কখনো আবার কোনো জনবসতি বহুল এলাকা আসছে, একটা পর একটা শহর পার করছি, কৃষ্ণনগর পার করলাম, দেবগ্রাম পার করলাম, বেতুয়া পার করলাম, রানাঘাট পার হচ্ছি করছি, কল্যাণী পার করছি, এরকম ভাবে পার হয়ে যাচ্ছি না, এই জায়গাটাই আমার ভালো লাগে। বাট পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে তো গেলাম, থাকলাম, ঘুরলাম, খেলাম, হয়ে গেল। বাট এই যাওয়ার যে এক্সাইটমেন্টটা, যে হ্যাঁ চলো এই তো আর এতক্ষণ, এই তো আর এত কিলোমিটার, এই তো চলে এলাম, এই তো যাচ্ছি, এই পৌঁছে গেলাম, এই যে যে এক্সাইটমেন্টটা না, এটা আমার ভালো লাগে। হ্যাঁ, অনেকের হয়তো বোরিং লাগে, যাদের বোরিং লাগে তারা একটু স্কিপ করে নিও। আর যাদের আমার মতোই রাস্তায় যেতে ভালো লাগে এবং ডেস্টিনেশনে পৌঁছানোর থেকেও রোডটা বেশি ভালো লাগে, তারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবই অনেক মোটিভেশন যোগায় অনেক ইউটিউবারদেরকে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
You're glowing, you color and fracture the light. You can't help but shine. मुझको कितना बताए कोई। The lights, your face, your eyes, exploding like fireworks in the sky.
मनी साहिब जी हाँ करता बहाने, नैना ना बाबी जी ना समझे।
धीरे धीरे नैनों को धीरे धीरे, जिया को धीरे धीरे, भाइयों ने सोए।
कुछ नहीं थी नहीं था, वही था वही था वही था वही था। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, वही वही माया।
The lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy body.
ਤੇਰੇ ਮਾਏ ਜਿੰਨਾ ਸੋਹਣਾ ਨਾ ਕੋਈ ਹੋਇਆ ਨਾ ਕੋਈ ਹੋਣਾ, ਜਿਵੇਂ ਪਿੱਤਲ ਤੇ ਉਹ ਸੋਨਾ ਬਾਪ ਦਾ।
काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां। The lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, रोशनी ही रोशनी है, चार सू जो चार सू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, जो छुपा है हर नजर में, हर तरफ जो रूबरू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है।
एक झलक मुस्कान अलग, उफ मार्यो नि मायाले, चञ्चल नयन अन्दाज़ फरक, उफ मार्यो नि माया।
এই দেখো সামনে যে বাজারটা, এই বাজারগুলো থাকে না, একটু সাবধান থেকো, কারণ এই বাজারের মানুষ না কখন ডান দিকে চলে আসে কখন বাঁ দিকে চলে আসে তুমি ধরতেই পারবে না। এবং এরা এতটাই ভালো মানুষ এবং এতটাই ভালো মানুষ যে তুমি হর্ন দেবে কি না, ও হর্ন তুমি দিচ্ছ দিচ্ছ নো প্রবলেম, ওরা এসে কিন্তু তোমার গাড়ির সামনে ঢুকে যাবে। আর একবার যদি গাড়ির সামনে ঢুকে যায়, ও যদি হাতও ছিঁড়ে যায়, ও একটা হাত ভেঙে নিয়ে আর পয়সা নেবে। এবং গোটা গ্রাম না একসাথে একতা হয়ে যাবে যে এই না ভেঙেছে পয়সা দাও, এ দাও এ দাও। তো তার জন্য একটু বি কেয়ারফুল থেকো, বিশেষ করে জনবহুল যে এলাকাগুলো না সেই এলাকাগুলো, এবং রাস্তার পাশে যেগুলো দেখবে বাজার দোকান একটু জনবহুল আছে সেই জায়গাগুলো একটু তোমরা কেয়ারফুল থেকো, না হলে কিন্তু এরকম পানিশমেন্ট দিতে হবে। ওকে, এবার দেখো আমরা জাস্ট রাইট সাইড টার্ন নেবো আর ওয়েদার চেঞ্জ এবং রোডও চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো এই যে আমরা ফ্লাইওভারে উঠলাম, তো এই ফ্লাইওভারটায় গাড়ি চালাতে না আমার ব্যাপক লাগে, ব্যাপক লাগে, ব্যাপক লাগে। এবং গাড়িটা বেশ আমি আজকে ভালোই ক্রুজ করছি, গাড়িটা বেশ আজকে ভালোই চলছে। I mean প্রতিদিন চলে ভালো, বাট আজকে বেশ ভালোই চলছে গাড়িটা। আমার নব্বই একশো নব্বই একশো নব্বই একশো এরকমই চলছে। অ্যাকচুয়ালি ওয়েদারটাও বেশ ভালো আর ভিউটাও বেশ খুবই সুন্দর লাগছে, সেই কারণের জন্য দেখো ওয়েদার চেঞ্জ হয়ে গেল। আবার দেখো উপরে কালো মেঘ, সামনে নীল আকাশ। উফ, এই যে ভিউটা, এই ভিউটার জন্যই তো আমরা এতবার রাইড করি। এবং আহ, এই ভিউটা আরো খুব ভালো বোঝা যায় পাহাড়ে যদি যাও না ঘুরতে, বিশেষ করে মনসুন, আমার যেটা ভিডিওগুলো আসে সামনে মনসুন বাইক রাইডের, তখন এই ভিডিওগুলো দেখবে বেশ আলাদাই লাগে, আলাদাই লাগে। এই হঠাৎ করে রোদ উঠে গেল, আবার হঠাৎ করে পাহাড় পুরো ফগি হয়ে গেল। এই যে ভাইবটা না, এই ভাইবটা দেখতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। বাট আমাদের রাস্তাগুলো কিন্তু ব্যাপক এখন, আমাদের এক্সপ্রেস ওয়েগুলো কিন্তু ব্যাপক, I mean NH যেগুলো সেগুলো কিন্তু ব্যাপক। থ্রি লেন ফোর লেন করে রাস্তা, গাড়ি চালিয়ে এবং গাড়ি ক্রুজ করে আলাদাই একটা মজা আছে, আলাদাই মজা আছে। তুমি নব্বই একশোতে ক্রুজ করো, বাট হ্যাঁ আমি বলবো সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সবাই সেফ ড্রাইভ করো, কেউ জোরে গাড়ি চালিও না, সবাই আস্তে আস্তেই গাড়ি চালিও।
তাতে ভালোই হবে, খারাপ হবে না কিছু। এটা হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমরা পার করলাম একটা ফ্লাইওভারের নিচ দিয়ে গেলাম। চলো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ক্যামেরা অন না করে থাকতে পারলাম না। এই যে রাস্তা, উফ কি বাজে রাস্তা, কি বাজে রাস্তা। এটাই হচ্ছে টোল গেটটা পার করে রাইট সাইডে যেটা বড় জাগুলির মোড়ে ঢুকবো, এই রাস্তাটা এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা, কি বলবো আর, এত খারাপ, এত গর্ত, আমার তো মানে কিছু বলার নাই। বললাম এত সুন্দর রাস্তায় চালিয়েছে, এই খারাপ রাস্তায় চালাতে মাথা গরম হয়ে যাচ্ছে, বাট কিছু করার নাই, চলো যেতেই হবে যখন এদিক দিয়েই। ওকে, সামনে জ্যাম জ্যাম জ্যাম, হ্যাঁ জ্যাম, জ্যাম্পে আটকে গেলাম। উফ, এই জ্যাম্পে দাঁড়াতে খুব খিজলা লাগে, খুব বোরিং লাগে একটা। চলো আস্তে আস্তে গাড়ি আগাচ্ছে, আমরাও যেতে থাকি। চলো, আমরা জানি যে জাগুলির মোড়ে জ্যাম পাবোই, বড় জাগুলির মোড়ে জ্যাম থাকেই, এবং আমি বেরিয়েওছি লেট করে, জ্যাম পাবোই। দেখা যাক কি হয়। হ্যাঁ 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 জ্যাম, বাট চলো যাওয়া যাবে, সেইভাবে জাম্প নেই। বাট এখানকার রাস্তাটা খুব খারাপ, খুব খারাপ। রাস্তায় গর্ত দেখো, কি বড় বড় গর্ত, তো মাছ চাষ করা যাবে, রুই কাতলা সব মাছ চাষ করা যাবে, রাস্তার যে অবস্থা। উফ, এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পার হয় পার হয় পার হয়, যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি পার হবো। ও পুলিশটা আবার হাত দিয়ে বলছে চলো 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 চলো, যাবো কোথায়, ওর মাথা দিয়ে যাবো কি? এ আবার অফ সাইডে গাড়ি ভরে দিয়েছে, দেখো লরিগুলো এগুলো ওগুলো, দেখো উল্টো সাইডে গাড়ি ভরেছে। ওকে, এবার রাস্তা দেখো, উফ আলাদাই মজা, আলাদাই মজা। এরকম রাস্তায় গাড়ি চালাবো, এরকম রাস্তায় গাড়ি ক্রুজ করবো, তো ভিড় ভাট্টা ভাঙাচোরা রাস্তায় গাড়ি চালাতে ভালো লাগে নাকি? ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা প্রায় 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 চলে এসেছি, মোটামুটি চলেই এসেছি ডেস্টিনেশনের কাছে, আর বেশি দূর নয়, খুব বেশি হলে ম্যাক্স টু ম্যাক্স তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের রাস্তা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমিও পৌঁছে গিয়ে না এবার রেস্ট নেবো, আমারও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে গাড়ি চালানো, it's very difficult, very difficult. আমি গিয়ে তো আগে রেস্ট নেবো, তারপর অন্য কোনো কাজ হবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
मेहरबा हुआ हुआ मेहरबा हुआ हुआ मेहरबा हुआ मेहरबा हुआ रब।
आज से तेरी सारी गलियां मेरी हो गई, आज से मेरा घर तेरा हो गया, आज से मेरी सारी खुशियां तेरी हो गई, आज से तेरा गम मेरा हो गया।
चलिए चल मुड़िए सजना, चल मुड़िए बंदिया, चल मुड़िए उस राह जिथे वसदी, जिथे वसदी, जिथे वसदी खुदाई।
एक मुलाकात में बात ही बात में उनका यूं आना गजब हो गया। कल तलक वो जो मेरे ख्यालों में थे, रूबरू उनका आना गजब हो गया।
প্রায় আমরা চলেই এলাম এয়ারপোর্ট রোড, আর বেশি না, আর খুব বেশি হলে দুই থেকে তিন কিলোমিটার কি বেশি, খুব বেশি হলে ম্যাক্স টু ম্যাক্স আমাকে দেখাচ্ছে দশ কিলোমিটার এয়ারপোর্ট, বাট আমি এয়ারপোর্টের আগেই ঢুকে যাবো। বিরাটি মোড়ে আমি দাঁড়াবো, বিরাটি মোড়ের পাশেই একদম আমাদের ফ্ল্যাট। যাই হোক, এই যে লেফট সাইডে দেখা যাচ্ছে এখানে সব তারকেশ্বর যাচ্ছে। সামনের সোমবার থেকে শ্রাবণী পড়েছে তো, শ্রাবণীতে প্রচুর মানুষ তারকেশ্বর যায়। আমারও ইচ্ছা আছে যদি আমি শিবরাত্রি যাই বা তারকেশ্বর যাই, আমি অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো এবং ভিডিও করে নিয়ে আসবো। ওকে ওকে তোমরা, আমি একটা রিলস বানালাম, তোমরা এনজয় করো, বলো রিলসটা কেমন হয়েছে, দেখতে থাকো।
सफर का ही था मैं सफर का
তোমরা জানো রিলসটা কেমন হলো। আমরা চলে এলাম ফ্ল্যাটে, আর বেশি ভিডিও করিনি, এবার বাস প্লেন উঠানো আমার ভিডিও করেছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। এই যে এই যে এই যে প্লেন নামছে, আবার দেখবে কিছুক্ষণ পর আবার প্লেন উঠছে। এই দেখতে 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 সারা বিকেল থেকে রাত্রি দশটা পর্যন্ত কিভাবে কেটে গেল আমি বুঝতেই পারিনি, এবং দেখতেও বেশ ভালো লাগছে। ওই দেখো আরেকটা প্লেন আসছে, দেখো দূরে আলো দেখা যাচ্ছে, এবং এদের আলোর পাওয়ার জানা ব্যাপক পাওয়ার, ব্যাপক পাওয়ার এদের আলোর। দেখো অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে। এই যে আবার একটা প্লেন, এই যে রানওয়েতে রান করছে আর সাঁই করে উড়ে যাবে। বাট আমাদের ফ্ল্যাটটা থেকে এয়ারপোর্ট একদম কাছে, একদম কাছে। আমাদের ফ্ল্যাট থেকে এয়ারপোর্ট খুব বেশি হলে একশো মিটার, তাই না? সারাদিন প্লেনের আওয়াজ আর গাঁ গু আওয়াজ আর প্লেন দেখাই যায়। ওকে, তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে দিও। ওকে, এবং যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা ভিডিওগুলো সব ভিডিও ওয়াচ করো, বেশ ভালো লাগবে। এই যে আবার একটা প্লেন ল্যান্ড করছে, এই যে যে রানওয়েতে রান করছে আবার একটা, এই যে দেখো এক্ষুনি উড়ে যাবে। এই দেখতে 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 আমার সারাদিন কিভাবে কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। যাই হোক, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। সেই ভিডিওগুলো পরে আসছে, আহ তোমাদের পরে অবশ্য অনেক অনেক ভিডিও আসছে। তাই আমি কি কারণে গেছিলাম সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে, যে কেন গেছিলাম, কি কারণে গেছিলাম। বাট এখন টাটা, সবাই ভালো থেকো।